আপনি জানেন কি চুইংগাম চিবুলে ক্যালোরি কমে? ওজন কমাতে কত রকম পন্থাই আমরা অবলম্বন করে থাকি। নিয়মিত শারীরিক কসরত থেকে শুরু করে কঠোর ডায়েট চার্ট মেনে চলা, আরও কত কিছু। কিন্তু ফলাফল খুব কম মানুষই পেয়ে থাকেন। কেমন হবে ব্যাপারটা যদি আপনি দৈনন্দিন কিছু কাজের মাঝেই আপনার শরীরের বাড়তি ক্যালোরি কমে? যদি আপনার নিয়মিত চুইংগাম চিবানোর অভ্যাস থাকে, তাহলে আর চিন্তা নেই। অবিশ্বাস্য হলেও সত্য, চুইংগাম চিবুলে ঘন্টায় খরচ হতে পারে 11 ক্যালোরি। অনবরত চিবুনের ফলে মস্তিষ্কে সংকেত পৌঁছায় যে খাওয়া হচ্ছে, ফলে খাবারের চাহিদা কমে আসে। যেহেতু চুইংগাম চিবুলে ক্ষুধার অনুভূতি কমতে থাকে, তাই অসময়ে খাওয়ার ইচ্ছে জাগলেই একটি চুইংগাম চিবুন। তাছাড়া এই অভ্যাস মুখের ব্যায়াম হিসেবেও ব্যবহার করা যায়। কিন্তু সব রকম চুইংগাম চিবুলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। ক্যালোরি কমানোর জন্য চিবোতে হবে সুগার ফ্রি চুইংগাম।